বন্ধুরা গুড মর্নিং সকলকে। আর আমি আছি এখন দীঘা। তো আজকে আমাদের প্রথম দিন। আর হ্যাঁ, সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো, এটা হচ্ছে বাবনদের রুম। তো দেখি বাবনরা এখনো উঠেনি, এই যে ঘুমিয়ে আছে এখনো, দেখতে পাচ্ছ। আর এই যে ছবি উঠেছে, আর বিপাশা হয়তো বাথরুমে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় কোথায় যাই, কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সমুদ্রের পাড়ে যাব বা কোথাও যেখানেই যাই মোটামুটি তোমাদের সাথে না শেয়ার করলে তো আর আমার পেটের ভাত হজম হবে না। তো যাই হোক, দেখো দূরে একটা এই যে হোটেল জাহাজের মতো দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে সমুদ্র আছে আর হচ্ছে জাহাজ হোটেল থাকবে না হয় নাকি তাই। তো যাই হোক, এটা জাহাজ দেখতে পাচ্ছ। বরবাবু উঠে বসে আছে, রেডি হয়ে গেছে, ও বেরোবে। তো চলো দেখি বাবানটা কি করছে। দেখো ম্যাডামরা রেডি হয়ে গেছে যাবে বলে। কোথায় যাবি তোরা যেন?
আমরা এখন সমুদ্র পাড়ে ঘুরতে
ভিক্ষা করতে? আচ্ছা, সমুদ্রের পাড়ে ভিক্ষা করবে, অবশ্য আমার ভালোই পাবে।
আজকে 70% এখানে বৃষ্টি হবে।
দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
বলো মা মেয়েকে কেমন লাগছে? আর এই রঘু শক্তিটাও রেডি হয়ে গেছে।
তো চলো যাই ঘুরে আসি। শঙ্করপুর বা কোথাও একটা যাবে হয়তো, জানি না শঙ্করপুর যাবি না ঠিক, হ্যাঁ কোথায় যায়।
দেখা যাক কোথায় যাই, বেরিয়ে নিয়ে তারপর ডিসাইড করবো কোথায় যাব।
তো চলো, করছে দেখতেই পাচ্ছ।
চলো তার আগে
আর এই যে দাঁড়িয়ে আছে সব সেজে গুজে। এই যে পুচকিটাদের সাথে আমাদের ট্রেনে দেখা হয়েছে, এই আর একটা পুচকি আছে। তো এই দেখো চা খেয়ে নিচ্ছি সকাল সকাল, কারণ যেহেতু বেরোচ্ছি আমরা, তো চাটা আগে খেয়ে তারপরে বেরোবো। এই যে ওনাদের সাথে আমাদের ট্রেনেই আলাপ হয়েছে, ওনাদের বাড়ি বর্ধমান। আর এই তাদের সাথে দুটো পুচকি আছে এই যে, আর এই যে বর। এই যে দেখো পুচকিটা চা খাবে, নেশা হয়েছে দেখো। রিসেপশনে সব বসে আমরা এখানে মিটিং মিছিল করছি। তো দেখো বৃষ্টি পড়ছে দীঘাতে, আর আমরা এই সকাল সকাল, সকাল তো নয় এখন 9:30 বাজে,
বেরিয়ে পড়েছি। চলো
এবার পিছনটা
চলো সামনেটা তোমাদের দেখাই। দেখো খুব বৃষ্টি পড়ছে।
এমন বৃষ্টি পড়ছে, এখনো কিছু দোকানপাট খোলেনি। কেমন একটা দেখো অবস্থা, পুরো মেঘলা আকাশ, বৃষ্টি, লোকজন পুরো ফাঁকা ফাঁকা, লোকজন নেই।
ও কি মজা লাগছে।
তো চলো তোমাদেরকে সমুদ্রের কাছে নিয়ে চলে আসলাম। স্নান তো দেখো ঢেউগুলো একটু দেখতেই পাচ্ছ তোমরা, কত বড় বড় ঢেউ দিচ্ছে। আর এদিকে পাথর পাথর কেন? আগে তো বালি বালি ছিল, পাথর দিয়ে দিয়েছে।
ওইটাই তো।
হ্যাঁ রে, সব বালি ছিল নিউ দীঘাতে। চলো রেখে দাও তাহলে, দিকটা ঘোরাও,
অন করে কর।
বন্ধ করো গাড়ি।
এখন আমরা অটোতে উঠে গেছি,
অটো ভাড়া করা হয়েছে আর আমরা যাচ্ছি তালসারি।
চলো let's go, যাওয়া যাক।
দেখো এটা তালসারি, এই দেখো তালসারি এসছি আমরা ঘুরতে।
এই দেখো আমরা চলে এসেছি এখন তালসারি, আর এসে আমার সানগ্লাসটা হারিয়ে গেছে কোথায়।
তো আমরা তো নৌকোতে চড়ছি না, এটা জাস্ট বৃষ্টির পুরো কি বলবো, বৃষ্টির জন্য ছাতা ফাতা নিয়ে ঘোরাঘুরি করছি।
দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে আর চারদিকে জল আর জল।
আর নৌকোগুলো কেমন ভাসছে দেখো, দুল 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 করছে। এই নৌকোতে করে একটু ঘুরবো ভেবেছিলাম, তা তো আর হবে না।
দেখো যা ধুলাধুলি করছে। হ্যাঁ আমার প্রচন্ড ভয় লাগছে।
ওটা করে ওইখানটা দিয়ে নিয়ে যাবো।
ওটা কি
কোনটা? ওটা যে কি?
ঢেউ দেখো ওই দিক থেকে আসছে।
ওই যে বক আসছে, বক হেঁটে হেঁটে বেড়াচ্ছে। এখানেই বক আছে। ওই দেখ, এইখানটায় যে হেঁটে হেঁটে যাওয়া।
তাহলে হেঁটে হেঁটে যাওয়া যায় না? ফিস দেখতে পাচ্ছ।
জল ঢুকে ঢুকে না ইয়ে হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকে সব ক্যামেরা অন, সবাই ছবি তুলছে। এই যে দেখো এখানে এসেছিলাম ঘুরতে, তো এই দেখো এখানে একটু টিফিন টিফিন কিছু করে নেবো হালকা। এই যে সব বাচ্চা কাচ্চা নিয়ে বসে পড়েছে। কি কি খাবি বল, অর্ডারটা দে।
বললাম তো ডিম টোস্ট।
কি ডিম টোস্ট। এই দেখো দেখতে পাচ্ছ সকালে টিফিন করবো, তো ঘুগনি মুড়ি নিয়ে নিয়েছি। দেখো স্নান করবো বলে অলরেডি রেডি হয়ে গেছি আমরা, আর বেরোবো এখন। এই যে প্রত্যেকেই রেডি হয়ে গেছে, বোনেরা, আমিও রেডি হয়ে গেছি। যাই হোক চলো সমুদ্রে এবার যেতে হবে স্নান করার জন্য। এই দেখো সবাই মিলে একসাথে বেরিয়েছি, দেখতে পাচ্ছ?
চলে এসেছে সমুদ্রের পাড়ে স্নান করতে। আর এখানে দেখো নিয়েছি। আর এখানে দেখো তোমরা আসলে মোবাইল কভার গুলো নিতে পারো 150। বাপরে বাপ, দেখে শুনে। এই যে ইনি একটা নিয়েছে, আবার এইটাও নিয়েছে, আবার এই জুতোটাও নেওয়া হয়েছে।
মোবাইলের কাভার গুলো বলতে গিয়ে টেংরি দেখছে বুঝলি এই লোকটা। করতে চলে এসেছি কিন্তু ওই ঘাটে নামতে দিচ্ছে না, তো দেখা যাক ওইদিকে যাবো, যেয়ে দেখি স্নান টান করবো।
দাঁড়াও দাঁড়াও, আমিও আছি।
বাবা আমিও নাকি আছি
গাইস নতুন জুতো কিনেছি, নতুন জুতো।
না তো।
প্রচুর পরিমাণে ঢেউ আসছে। ভিউটা দেখো, সবাই স্নান করছে, কেমন লাগছে বলো? দেখো দেখো বন্ধুরা, একটু কেমন লাগছে বলো? মজাই মজা। চলো আমরা এই দেখো দেখতে পাচ্ছি সব মহাস্থানগুলো, দেখো ঘটি উল্টে পুরো স্নান করতে চলে এসেছি। ভিউটা দেখো একটু, এদিকে একটু ফাঁকা আছে বলে আসলাম।
খুব কান্না পাচ্ছে। এই দেখো সবাই মিলে এখন আমরা রুমের দিকে যাচ্ছি স্নান করার পর। ওই দেখো আমাকে তো দেখাস না, গামছা।
রুমে খাবার চলে এসছে, এই যে এখানে খাবার আছে, এই যে বিরিয়ানি নিয়েছে, আর আমি ভাত খাবো, ওরা বিরিয়ানি খাবে সবাই। তো দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি। এই যে খাবার অর্ডার করেছিলাম, খাবার দিয়ে গেছে রুমে। দেখো আমরা সন্ধ্যা হয়ে গেছে আর সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি একটু ঘুরতে, পার্কের দিকে যাব। তো চলো আয়। তো এই দেখতে পাচ্ছ রাত্রেবেলা সব বেরিয়েছে সব কেনাকাটা করতে।
দেখো আসে সোজা সোজা
দেখো দোকানপাট দেখতে পাচ্ছ। তো আমরাও বেরোলাম। প্রচুর জিনিসপত্র এখান থেকে সব টুরিস্ট যেহেতু আসে, তো কি বলবো প্রচুর পরিমাণে যে মালা, কানের, পাথরের। অন্ধকার আর গুঁড়ো গুঁড়ো বৃষ্টি অলরেডি পড়ছে। রাত্রি হয়ে গেছে যদি অনেকটা, 8টা 8টা বাজে। তো আমরা এখন বেরিয়েছি বাইরে ব্রিজের দিকে একটু ঘোরার জন্য। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ সাদা সাদা ঢেউগুলো আসছে, আর এই দেখো সবাই ব্রিজের দিকে এসে বসে আছে। এই যে ডুয়েট, কারণ দীঘা মানেই তো জোড়ায় জোড়ায় না, কে কার বউ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এইসবই তো চলে এদিকে। এই দেখো তো ভাই, জড়ি না থাকলে না আসাই ভালো দীঘাতে, খুব আফসোস হয়ে যাবে।
আচ্ছা, তো আমরা হেঁটে হেঁটে এখন ওল্ড দীঘার দিকে যাচ্ছি। আর এই দিকটা দেখো, চুল টুল সব উড়ে অন্যদিকে যায়। এই দেখো আমাদের গাইস। তো এই দেখো অন্ধকার, প্রচন্ড হারে অন্ধকার। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে ওল্ড দীঘা আসছি, বললাম যে ওল্ড দীঘা যাবো। তো এই দেখো ওল্ড দীঘা, এই যে সবাই আমরা আছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই দেখো এটা ওল্ড দীঘা, আর এখানটা দেখতে পাচ্ছ জগন্নাথ দেব, সুভদ্রা, বলদেব। তো তোমরা সবাই দর্শন করো। আর এই দেখো মা কালী আছে, আর এই যে বাবা লোকনাথ এইদিকে। তো চলো আমরা ঘুরে নিই এদিকটা। আর দেখতে পাচ্ছ তোমরা আমরা ওল্ড দীঘা হেঁটে হেঁটে চলে এসেছি। যে দোকানপাট দেখতে পাচ্ছ, মোটামুটি ঢেউ দিচ্ছে। ওই যে আগে চলে গেছে পুচকু পুচকু গুলো, এই যে দেখতে পাচ্ছ আগে আগে হাঁটছে সব। তো দেখো ঝিনুকের দিয়ে তারপরে মূর্তি করা আছে, তো মূর্তির ওপর দিয়ে ঝিনুক দিয়ে বেশ কারুকার্য আছে এখানে। দেখতে যে ওল্ড দীঘার ব্রিজ, তো তোমরা দেখো এই যে গাড়ি বাইক বাচ্চাদের চড়ার জন্য। আর এদিকটা দেখো, এদিকে মার্কেট পুরো বেশ ভালো লাগছে, তো তোমরা একটু দেখে নাও। তো এই দেখতে পাচ্ছ ওল্ড দীঘার এই যে একটা গেট মতো, তো এর মধ্যে পার্ক আছে, দেখে নাও তোমরা একটু। হয়তো সবাই আসো বা এসেছো।
ফটো তুলবো এখানটা। হ্যাঁ,
তো দেখো এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে পিকনিক তোলে। আর এই দেখো এইদিকে মার্কেটটা আছে, এটাও কিন্তু একটা দোকান। হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখো, এটা কিন্তু দোকান একটা। তো চলো মার্কেটের দিকে আস্তে আস্তে করে যাওয়া যাক। এই দেখো দোলনা, বাচ্চাদের দোলনা, বাচ্চা বড় সবাই আর কি, দোলনা, মাদুর। এই যে তো এই যে চারিদিকেই দোলনা, মাদুর ফাদুর, কাঠের জিনিসপত্র, ব্যাগের দোকান, এইদিকে মার্কেট পুরো ভেতরে। দেখো দোকান, প্রচুর লোকজন দেখতে পাচ্ছ, কারণ এখানে প্রত্যেকে প্রত্যেকের বাড়ির বাচ্চা থেকে বড়দের জন্য সবাই জিনিসপত্র কেনাকাটা করছে। তো এখানে দেখতে পাচ্ছ পেনগুলো দেখছে, এই যে শঙ্খের পেন, আর এগুলো এই যে প্লাস্টিক টাইপের দেখতে পাচ্ছ। এখানে এই যে দেখছে ব্রেসলেট গুলো, এই যে শঙ্খের ব্রেসলেট দেখতে পাচ্ছ, এই যে সোনা দেখছে এখানটায়। তো দেখো এই চারিদিকটাতে মার্কেট। আর এই যে এখানে লেখা আছে I love Digha, বিশ্ব বাংলার। এই দেখো I love দীঘা,
আমাকে বিস্কুট কিনে দিও, একটার দিকে উঠে আমি খেয়ে নেবো।
এটা কিন্তু ওল্ড দীঘা, ঠিক আছে? তো আমরা নিউ দীঘাতে ছিলাম আর ওল্ড দীঘাতে এসেছি ঘুরতে। দারুণ কিন্তু ওল্ড দীঘাটা, বেশ সাজানো গোছানো। তো এই যে বাচ্চাদের ছোট ছোট গাড়ি দেখতে পাচ্ছ। চলো এবার আমরা টোটোতে করে যাব। এখানে দেখতে পাচ্ছ ওল্ড দীঘাতে মন্দির, নতুন মন্দির হচ্ছে।
তো এই দেখো পুরীর আদলে মন্দিরটা করা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। আরে বাবা,
সব জানে, সব জানে। মাছ ভাজা সব
এটা কোনোদিন হতে পারে? তো দেখো এরকম মাছ দেখতে পাচ্ছ, নানান ধরনের মাছ ফ্রাই আছে। তো আমরা আমুদি মাছ নিয়েছি।
তো এইখানেই আজকের ভিডিওটা শেষ করছি, অনেক বড় হয়ে গেছে। আর পার্ট 3 খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। টাটা, ভালো থেকো সবাই।